আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। রক্ত অর্শ থেকে স্থায়ী মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। রক্ত অর্শ থেকে স্থায়ী মুক্তির জন্য অত্যন্ত কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম রেক্টোট্যাপ। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে রেক্টোট্যাপ, ইংলিশে লেখা আছে রেক্টোট্যাপ। ভালো করে খেয়াল করুন, রেক্টোট্যাপ। এই রেক্টোট্যাপ প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. মানে এই মেডিসিনটি প্রস্তুতকারক company Neptune Laboratories Limited, Gazipur, Bangladesh. এই মেডিসিনটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি সম্পূর্ণ ইউনানি মেডিসিন, তাই কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে রক্ত অর্শ থেকে মুক্তি পাওয়ার জন্য কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া হাতের নাগালে পাওয়া যাবে এরকম একটি মেডিসিন তুলে ধরব। তাই আমি যুগের পরে যুগ আলহামদুলিল্লাহ এই নেপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ এই কোম্পানির রেক্টোট্যাপ যাদের অর্শ, গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস ফেটে মলদ্বার দিয়া অঝরে রক্ত পড়ে, কিছুদিন পর পর পড়ে, বছরের পরে বছর রক্ত পড়ে, আমি মূলত তাদেরকে এই রেক্টোট্যাপ দিয়ে থাকি। এই রেক্টোট্যাপ কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া দীর্ঘদিন সেবন করা যায়। তবে একটানা যদি নিয়মিত তিন মাস সেবন করেন আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো যখনই আপনার দেখা দেবে সাথে সাথে চিকিৎসা গ্রহণ করবেন, সেটি প্রাকৃতিকভাবে হোক অথবা নিকটস্থ ভালো চিকিৎসকের মাধ্যমে হোক, মেডিসিনের মাধ্যমে হোক, দ্রুত গতিতে চিকিৎসা নেবেন। সাথে সাথে খেয়াল রাখবেন আপনার যেন এই অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই রোগগুলো দেখা দেওয়ার সাথে সাথে আপনার যেন কোষ্ঠকাঠিন্য না হয়। কোষ্ঠকাঠিন্য বলতে আপনি কি বোঝেন? এই কোষ্ঠকাঠিন্যকে আপনি কি মনে করেন? আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো বাউন্ন দশা। এই এক কোষ্ঠকাঠিন্য থেকে আঠারোটির উপরে রোগ হয়, তার ভিতরে অন্যতম হলো অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস। তাই আপনার জন্য কোষ্ঠকাঠিন্য না থাকে দ্রুত গতিতে এসবগুলির বসি তালমাখানা, তোকমা, এছাড়াও অ্যালোভেরা বা ঘৃতকুমারীর শরবত পান করা শুরু করবেন। পাশাপাশি আপনি অ্যালার্জি জাতীয় সকল খাবার পরিত্যাগ করবেন এবং আপনি যদি আপনার মলদ্বার দিয়ে যদি রক্ত পড়া শুরু হয় আপনি এই রেক্টোট্যাপ খেতে পারেন, কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনার এই রক্তের সমস্যা, রক্ত অর্শ বলতে যা বোঝায় ইনশাল্লাহ এগুলো সেরে যাবে। আলহামদুলিল্লাহ আমি যুগের পরে যুগ দিয়ে আসতেছি। আমি মূলত আপনাকে এই রেক্টোট্যাপের গুণাগুণ এই ছোট্ট ভিডিওর ভিতরে বলে শেষ করতে পারবো না। আপনি যদি এটার গুণাগুণ সত্যি জানতে চান আপনি চলে যাবেন গুগলে। গুগলে যে চার্জ দিবেন, লিখবেন রেক্টোট্যাব ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই লিখে যদি আপনি চার্জ দেন, গুগল আপনাকে দেখিয়ে দেবে এই রেক্টোট্যাবের গুণাগুণ, এই মেডিসিনটি কী ধরনের লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, সব কিছু গুগলে দেওয়া আছে আলহামদুলিল্লাহ। তবে এখানে একটি কথা বলে নেই, আপনার অবশ্যই অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি রক্ত অর্শ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। কারণ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে নকলের ছয় লাভ, তাই নকল হইতে সাবধান। অরিজিনালটা ক্রয় করতে পারলে, অরিজিনালটা সেবন করতে পারলে অবশ্যই অবশ্যই উপকৃত পাবে হবেন ইনশাআল্লাহ। অরিজিনালটা পাবেন কোথায়? ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই কোম্পানির শাখা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের প্রত্যেকটা থানা পর্যায়ে রয়েছে, তাদের শাখা থেকে সংগ্রহ করবেন। আপনার যদি খুঁজে পেতে কষ্ট হয়, গুগলে চার্জ দিবেন ন্যাপসুন ল্যাবরেটরিজ লিমিটেড, গাজীপুর, বাংলাদেশ, এই কোম্পানির শাখা আপনার এলাকায় কোন জায়গায় আছে গুগল আপনাকে দেখিয়ে দেবে সহজেই ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে এই রেক্টোট্যাব নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, অরিজিনালটাও রয়েছে, নকলটাও রয়েছে। কাজ হতেও পারে, নাও হতে পারে, সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, তাই নকল হইতে সাবধান। আমরা যদি অরিজিনালটা ক্রয় করতে পারি, অরিজিনালটা সেবন করতে পারি, অবশ্যই উপকৃত হব ইনশাআল্লাহ। এখানে আপনারা অবগত থাকেন, আমার হাতে যে রেক্টোট্যাব দেখতেছেন এটির মূল্য দুইশো টাকা, এই পুরো বক্সের মূল্য দুইশো টাকা। এই পুরো বক্স, এই বক্সের ভিতরে পঞ্চাশ পিস ট্যাবলেট রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এই যে পঞ্চাশ পিস ট্যাবলেট, এই পঞ্চাশ পিস ট্যাবলেটের মূল্য মাত্র দুইশো টাকা। আপনি পঞ্চাশ পিস ট্যাবলেট পঁচিশ দিন সেবন করতে পারেন, সকালে একটি রাতে একটি করে। সমস্যা যদি জটিল হয় সকালে দুটি রাতে দুটি, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি এতই নিরাপদ যে বারো বছরের ঊর্ধ্বে, মানে বারো বছরের নিচে তো আমরা কাউকে মেডিসিন দেই না, কারণ বারো বছরের নিচে যারা তারা তো শিশু, তাই শিশু বিশেষজ্ঞ ডক্টর ছাড়া মেডিসিন শিশুদেরকে দেওয়া ঠিক না। বারো বছরের ঊর্ধ্বে আমরা দিয়ে থাকি, কিন্তু বারো বছরের নিচে খেলেও কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু যারা বারো বছরের ঊর্ধ্বে থেকে নিরানব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের নারী এবং পুরুষ, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া আমি এই যে যুগের পরে যুগ দিয়ে আসতেছি, আমি শুনি নেই কারো কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। আপনি সকালে একটি রাতে একটি করে সেবন করলে এই বক্স দুইশো টাকার মেডিসিন পঁচিশ দিন যাবে। আর যদি সকালে দুটি রাতে দুটি করে সেবন করেন তাহলে আপনার পঞ্চাশ পিস কয়দিন যাবে? সাড়ে বারো দিন যাবে, তাহলে আপনি ওই হিসাব করে নিয়মিত তিন মাস সেবন করবেন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সব কিছুই বলে দিলাম, আপনারা অবশ্যই ন্যাপসন ল্যাবরেটরিজ লিমিটেড গাজীপুর বাংলাদেশ এই কোম্পানির শাখা থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন। আর সমস্যা যদি একেবারে জটিল এবং কঠিন অবস্থা হয়ে যায় যে অপারেশন করছেন এরপরেও হচ্ছে, তাহলে আপনি যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমরা প্রয়োজনে মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।